আমি প্রথমত ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনো ওয়ে পাই না তার সাথে যোগাযোগ করার। তো তখন আমি ভাই তিনটা ভিডিওতে আমি কিন্তু রিস্টেক কিন্তু মেরে দিছি। তো রিস্টেকটা মারাটা আসলে কি আমি এখন চিন্তা করে দেখতেছি, আমার কি রিস্টেক মারাটা কি খারাপ হয়েছে? Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my Facebook page. আসলে আপনাদের কাছে একটা বিষয় নিয়ে আসা, তো বিষয়টা হচ্ছে যে আমি রিসেন্ট আমার এই গত এক মাস থেকে যে আমি ভিডিও ম্যাক করি বা ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে, দেন আমার ভিডিও কে যেন চুরি করে আবার আরেকটা চ্যানেলে ছাড়ে। আসলে এই জিনিসটা আমার কাছে বেসিক্যালি একটু খারাপ লাগছে। একটু বলতে গেলে আমি যখন মাসখানেক আগে দেখি যে সে আমার ভিডিও মানে সে ডাউনলোড দিয়ে আবার থাম্বনেলও ডাউনলোড দিয়ে সব কিছুই তার চ্যানেলে ছাড়তেছে, এই জিনিসটা আমার কাছে একটু খারাপ লাগে। প্রথমত দেখি যে দুই একটা ভিডিও জাস্ট নিতে পারে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমি যখন দেখি সে অ্যাক্সেস অ্যাক্সেস ভিডিও আমার কাছ থেকে নিয়ে এসে তার চ্যানেলে আপলোড করছে, তো আমি যখন দেখি যে বিষয়টা আসলে মানে আমার কাছে তো মানে ওয়াইটি স্টুডিওতে তো আসবেই যে আমার ভিডিও যদি অন্য কেউ যদি নিয়ে বা ডাউনলোড করে যদি ছাড়ে ভাই, তাহলে অবশ্যই আমি জানতে পারবো, আমাকে ওয়ার্ড ওয়াইটি স্টুডিও বলে দিবে। তারপর আমি দেখছিলাম যে আমার কাছ থেকে একজন ভিডিও চুরি করতেছে অ্যান্ড আরেকটা চ্যানেলে ছাড়তেছে। আমি কিছু বলি নাই, যেহেতু সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আবার আরেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে মানে সমস্যা করব বা তার কোনো সমস্যা হবে চ্যানেলের, আমি এটা কখনো চাইনি। দেন আমি রিসেন্ট আমার কাছে আমার সাবস্ক্রাইবার যখন আমাকে নক করে যে ফেসবুক পেজে, তো দাদা আপনার কি ইউটিউব চ্যানেল কয়টা? তো আমি প্রথমত বললাম যে আমার ইউটিউব চ্যানেল ভাই একটাই, আর আরেকটা হচ্ছে বিষয় যে আমার একটা ফেসবুক পেজ আছে, দেন এ দুটো আমি চালাই। আর রিসেন্ট কিন্তু আমার গত এক বছর হইল, গত এক বছরে আমার কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, দেন আমার গুগল অ্যাডসেন্সও সব কিছু ওকে। তো আমি ভিডিও ম্যাক করি, আমি আপনাদের আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি যে বাইক রিভিউ বা বাইক রিলেটিভ কোনো কিছু বিষয়, তো এই বিষয়গুলো শেয়ার করি আপনাদের সাথে। মানে এই যে একটা কন্টেন্ট ম্যাক করা, একটা কন্টেন্ট তৈরি করব, তার সাথে আবার এডিটিং আছে, তার সাথে আবার থাম্বনেল এডিটিং আছে, এত কিছু বিষয় এত কিছু বিষয় ম্যাক করার পর আমি ভিডিওটা আপলোড করি। সেই ভিডিও যদি আরেকজন চুরি করে নিয়ে যায় তাহলে তো বিষয়টা কেমন দেখায় না। তো নিয়ে গেছে, আমি মানে বুঝতে পারছি যে আরেকজন নিচ্ছে, আমি কোনো কিছু বলিনি। আমি তার ওই চ্যানেলের মালিকের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছিলাম, দেন আমি চেষ্টা করতে পারি নাই। তো তার যে চ্যানেলটা আছে, আপনারা আমার স্ক্রিন শেয়ারে দেখেন, আপনারা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন শেয়ারে আমি শেয়ার করতেছি তার চ্যানেলটা। তার চ্যানেলে কোনো তার সাথে একটা জিমেল থাকবে বা তার সাথে যে নক মানে তাকে যে আমি কথা বলবো তার সাথে, এমন কোনো মানে পসিবিলিটি আমার কাছে হয় নাই। সে কোনো অ্যানাদার কোনো জিমেল অ্যাড করে নাই, অ্যানাদার কোনো ফেসবুক পেজ অ্যাড করে নাই তার চ্যানেলে, তার সাথে আমি কোনো কথাই বলতে পারিনি। তো আমি প্রথমত ওই জিনিসটা মানে হাইড করছি যে ভাই সমস্যা নাই, দুই একটা ভিডিও তো কোনো ব্যাপার না। কিন্তু যখন সে আমার কাছ থেকে অ্যাক্সেস ভিডিও নিয়ে নেয়, আবার আমার সাবস্ক্রাইবার কাছে পৌঁছায় বিষয়টা, তো আমার সাবস্ক্রাইবার আমাকে যখন নক দেয় যে দাদা আপনার তো ভিডিও আরেকজন দেখতেছে, আপনার চ্যানেল দুইটা। তো আমি এখন বললাম যে ভাই আমার চ্যানেল দুইটা না, আমার চ্যানেল জাস্ট একটাই, আর ইউটিউব চ্যানেল একটা, আর তার সাথে আমার ফেসবুক পেজ আছে একটা, এটাই। আর এই দুইটা ছাড়া কিন্তু আমি কোনো কিছু চালাই না। তো আরেকটা কোথা থেকে পাইলেন? তো উনি তখন আমাকে ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে পাঠায় যে এই দাদা এইটাই হচ্ছে আপনার আরেকটা চ্যানেল। তো আমি তো প্রথমত বিশ্বাস করিনি, প্রথমত বিশ্বাসই করিনি। পরে যখন দেখলাম যে আসলেই তো এটা তো আমার মতো আমার ভিডিও সম্পূর্ণ এখানটায় আপলোড করা আছে, মিনিমাম সতেরোটা ভিডিও সে আমার কাছ থেকে নিয়ে আপলোড করছে। দেন আমার কাছে তখন খুব খারাপ লাগে, আমার কাছে এই, এই ধরনের রিপোর্ট যখন আসে যে দাদা আপনার দুইটা চ্যানেল একসাথে ভিডিও আপলোড করতেছেন, এই জিনিসটা কেমন যেন লাগতেছে, আপনার একসাথে দুইটা চ্যানেল দুইটা দুই রকমের ভিডিও ছাড়বেন। তো আসলে আমি তখন বললাম যে ভাই আমার তো দুইটা চ্যানেল না, আমার তো জাস্ট একটা চ্যানেলই। তো আরেকটা চ্যানেল আমি যখন দেখি যে এটা তো আমার চ্যানেল না, তো তখন আমি প্রথমত আমি তখন আবার ওয়াইটি স্টুডিওতে দেখলাম যে সে আমার কাছ থেকে অনেকগুলো ভিডিও নিয়ে নিছে, অনেকগুলো ভিডিও নিয়ে ম্যাক করতেছে। আর তখন বেসিক্যালি বিষয়টা দেখতেছি তার সাবস্ক্রাইবারও মোটামুটি হয়ে গেছিলো। তো আমি ভাই প্রথমত বলবো যে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা যারা কন্টেন্ট মেক করতেছেন, ভাই কষ্ট করে আমরা কন্টেন্ট তৈরি করি, কষ্ট করে ভিডিও আপলোড করি, কষ্ট করে আমরা পরিশ্রম করি, জাস্ট শুধু আমরা মানে সামনের দিকে এগোনোর জন্য। কিন্তু যাই হোক, আমি প্রথমত আপনাকে কোনো কিছু বলি নাই, আপনি আমার কাছ থেকে কন্টেন্ট নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে যখন রিপোর্ট আসে যে আমার সাবস্ক্রাইবার যখন বলে যে দাদা আপনার দুইটা চ্যানেল কেন, তো আমার কাছে বিষয়টা অতটা মানে খারাপ লাগিয়ে গেছে, যার কারণে কিন্তু আমি প্রথমত ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনো ওয়ে পাই না তার সাথে যোগাযোগ করার। তো তখন আমি ভাই তিনটা ভিডিওতে আমি কিন্তু রিস্টেক কিন্তু মেরে দিছি। তো রিস্টেকটা মারাটা আসলে কি আমি এখন চিন্তা করে দেখতেছি, আমার কি রিস্টেক মারাটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? একটু প্লিজ আমার যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা আমাকে প্লিজ একটু কমেন্ট সেকশনে জানাবেন তাকে কি ভিডিওটা মানে তিনটা ভিডিওতে আমি রিস্টেক মারছি, তো তিনটা ভিডিওতে রিস্টেক মারাটা কি আমার খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে, প্লিজ আপনারা একটু আমাকে বলে দিয়েন। আর এভাবে আমি বলবো যে ভাই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আসেন, আমার চাইতেও যদি আপনারা ভালো কিছু দিতে পারেন সাবস্ক্রাইবারদেরকে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে স্বাগতম জানাবো। আমিও ভাই চ্যানেল ফলো করি, যেমন বাংলাদেশের মধ্যে বাইক রিভিউর মধ্যে সবথেকে বড় একটা চ্যানেল আছে যেটি হচ্ছে আপনার এমএসআই ব্লগ। তো এমএসআই ব্লগকে আমি ফলো করি, দেন হচ্ছে আপনার তার সাথে রিকু ব্লগ আছে, রিকু ব্লগকেও আমি ফলো করি। আর তার সাথে ভারতের বেশ কয়েকটা আমার বাইক রিভিউ মানে চ্যানেল আছে, এই সেগুলোকে ফলো করি। ভাই আপনারা কন্টেন্ট ক্রিয়েটরদের জগতে আপনারা ম্যাক করেন, সমস্যা নেই, কিন্তু মানে নিজে নিজে কোনো কিছু ক্রিয়েটিভিটি দেখান চ্যানেলে, অবশ্যই আপনার জন্য স্বাগতম। কিন্তু মানে মানুষের ভিডিও যখন চুরি করবেন, এই জিনিসটা কিন্তু আপনার মানে থাকবে না ভাই। ওই চ্যানেল বেশি দিন লাস্টিং করবে না, ওই চ্যানেল বেশি দিন আপনার গ্রো করবে না। দেন আমার কাছে যখন ফার্স্ট টাইমে যখন আমি দেখি যে আমার ওয়াইটি স্টুডিওতে যে বাইক বাইক মানে স্টুডিও একটা চ্যানেল আমার কাছ থেকে মানে আমার চ্যানেলে ঢুকে সে আমার ভিডিও আপলোড মানে আপলোড যখন আমি করি তখন ভিডিওটা ডাউনলোড করে সে তার চ্যানেলে ছাড়ে। এই জিনিসটা দেখার পর আমার একটু প্রথমত আমার কাছে যখন নোটিফিকেশন আসে যে সে আমার ভিডিও ডাউনলোড করতেছে, সে আমার ভিডিও তার চ্যানেলে ছাড়তেছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে সে তার চ্যানেল মনিটাইজেশন করবে, সে আমার কাছ থেকে ভিডিও নিচ্ছে, নোক সমস্যা নেই। কিন্তু প্রথমত যখন আমার সাবস্ক্রাইবার আমাকে নক করে যে দাদা আপনার দুইটা চ্যানেল কেন, তো আমার তো একটু বিষয়টা মানে কেমন যেন লেগে যায়। তখন আমি যখন দেখি যে ঠিকই আমার কাছ থেকে রিপোর্ট আসতেছে, তো তখন আমি রিস্ট্যাগ মারে দিলাম। রিস্ট্যাগ মারাটা আসলে আপনাদের কাছে আমি বলবো যে আপনারা একটু প্লিজ আমাকে বলে দিবেন যে আসলে রিস্ট্যাগ মারাটা কি আমার ঠিক হয়েছে নাকি ঠিক হয় নাই। আর সেই সাথে এই জিনিসটাই ছিল আপনাদের কাছ থেকে বলার। তো আজকে যাই হোক এই মর্মান্তিক বিষয়টা নিয়ে আসলাম আপনাদের কাছে, আর প্লিজ আমাকে একটু জানাই দিবেন। তো চলেন ভিডিওটা এখান থেকেই মানে আমি এখন বাইকটা নিয়ে চলেন বাইকেই বাকি বিষয়টা কথা বলি।
সো চলেন বাইকটি নিয়ে একটু রাইড করি অ্যান্ড ঘোরাই আগে বাইকটা। যাই হোক, আজকে যে বাইকটি নিয়ে রাইড করতেছি এটি হচ্ছে এফজেডএস ভার্সন টু। আর সেই সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, আজকের বিষয়টা হচ্ছে যে হঠাৎ হঠাৎ আমার চ্যানেলের ভিডিও আরেকজনের চ্যানেলে, এই জিনিসটা আমার কাছে একটু মর্মান্তিক মনে হয়েছে আর কি। আমি ফার্স্ট টাইমে যদিও টের পাইছিলাম ভাই, আমি কিছু মানে কিছু মনে করিনি যে ভাই আরেকজন কন্টেন্ট ক্রিয়েট করতেছে করুক, সমস্যা নাই, আমি প্রথমত মেনে নিছিলাম। তো যখন দেখি যে সে অ্যাক্সেস অ্যাক্সেস আমার ভিডিও সে ডাউনলোড করে সে তার চ্যানেলে ছাড়ছে, তো আমি এই বিষয়টা অতটা ফলো করি নাই, করুক সমস্যা নাই। আমি প্রথমত এটা মানে বিষয়টা বুঝছিলাম যে সেও তো একজন কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তো দু একটা ভিডিও এটা স্বাভাবিক নিতেই পারে, কেন কপিরাইট মারবো। তো যখন আমার সাবস্ক্রাইবার আমাকে বলে যে দাদা আপনার কি চ্যানেল দুইটা, তো তখন আমার কাছে বেসিক্যালি একটু কেমন যেন কিউরিয়াসিস মনে হয়েছে যে বিষয়টা কেমন যেন হয়ে গেছে যে আমার চ্যানেল একটা, আমি দুইটা কেন চ্যানেল করব। আবার উনি বলতেছে যে আমার সাবস্ক্রাইবার বলতেছে যে দাদা আপনি তো দুইটা চ্যানেলে একই সাথে ভিডিও আপলোড করেন, এটা কেমন দেখায়? আপনি আরেকটা চ্যানেল না হয় শর্ট চ্যানেল খুলেন, কিন্তু একই চ্যানেল লং চ্যানেল আপনি দুটা করে মানে আপলোড দিচ্ছেন, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। যার কারণে ওনাকে বললাম যে ভাই একটু চ্যানেলটার একটু লিঙ্কটা আমাকে পাঠাও তো। তো সে আমাকে লিঙ্কটা পাঠায়, দেখি যে আসলে এক মাস থেকে যে ভিডিওগুলো আমি ব্যাক করছিলাম সেই ভিডিওগুলো প্রত্যেকটাই তার মানে তার চ্যানেলে। আসলে এই জিনিসটা আমি বলবো ভাই, আপনারা কন্টেন্ট ক্রিয়েটর করেন, নিজের ক্রিয়েটিভিটি দেখান। আমার চাইতেও যদি আপনি ভালো কিছু করতে পারেন অবশ্যই আমি স্বাগতম জানাবো। আর বেসিক্যালি ইউটিউব বলেন বা ফেসবুকে বলেন, আপনার নিজস্ব বিষয় নিয়েই আপনাকে তুলে ধরতে হবে, আর না হলে তো ভাই অন্যের ভিডিও নিয়ে আপনি সাফল্য তো জীবনে করতে পারবেন না, তাই না? আমি প্রথমত দুই তিনটা ভিডিও যখন আপনি আমার নিছিলেন, আমি যদিও আপনি ভাই দেখে থাকেন আমার ভিডিও টপিকটি, আমি প্রথমত দেখছিলাম যে কোনো বাইক স্টুডিও আমার ভিডিও নিয়ে সে আপনার তার চ্যানেলে সে দিচ্ছে। আমি তখন দেখি যে সে আমার দুটো ভিডিও নিয়েছে, দুটো না তিনটে ভিডিও নিয়েছিল। তো তখন আমি অতটা কিছু মনে করি নাই যে নিক ভাই সমস্যা নাই। যাই হোক, আমি যেমন কিছু কিছু চ্যানেল ফলো করি, যেমন ভারতের কয়েকটা চ্যানেল ফলো করি, ইন্ডিয়ার ইন্ডিয়ার বেশ কয়েকটা ব্লগার বাইকে রিভিউ দেয়, আমি তাদেরকেও ফলো করি। কিন্তু আমি তো ভাই তাদের ভিডিও চুরি করে আমার চ্যানেলে আপলোড করি না। চুরি করাটা কথাটা বললাম, খারাপ লাগলে প্লিজ আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তাদেরকে ফলো করি। বাংলাদেশের এমএসআই ব্লগ রানা ভাই, রানা ভাইয়ের আমি একজন সব থেকে বড় সাবস্ক্রাইবার বলেন বা বড় তার ভক্ত বলেন, কিন্তু আমি রানা ভাইয়ের ভিডিও প্রত্যেকটা ভিডিও আমি দেখি ওনার, প্রতিদিন সে উনি কিন্তু ভিডিও আপলোড করে। যেমন রিকু ভাই, রিকু ভাইয়েরও আমি ভিডিও দেখি, তারপর হচ্ছে নেক্সট ইয়ার আমি ওদেরও ভিডিও দেখি ভাই, ভিডিও ফলো করি। আমি ফলো দিয়ে করি না এমনটা না ভাই, আমি যদি ওনাদের ভিডিওগুলো আমি যদি আপলোড করি আমার চ্যানেলে, সেটা কি গ্রহণযোগ্যতা হবে? সেটা তো গ্রহণযোগ্যতা হবে না। তাই বলবো আপনারা ভিডিও তৈরি করেন, আপনারা প্রফেশনালি ভাবে আসেন ইউটিউবে, সমস্যা নাই, আমি স্বাগতম জানাবো। আমার চাইতেও যদি আপনারা ভালো কিছু দেখাইতে পারেন ইউটিউবে, অবশ্যই আপনাকে ইউটিউব গ্রো করবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমি ঠিক দুই বছর আগে থেকে কিন্তু এই ভিডিও বানানো শুরু করছি অনেক কষ্ট করে। আমার প্রথম ভিডিওগুলো যদি আপনারা দেখেন বিশ্বাসই করবেন না যে আমার প্রথম ভিডিও আমি নিজে দেখলেও বিশ্বাস করতে পারতেছি না, আপনারা দেখলে কিভাবে বিশ্বাস করবেন? আসলে এতটা স্কিল ডেভেলপ বা অতটা যে স্কিল ডেভেলপ এমনটাও কিন্তু এখন পর্যন্ত আমি হইতে পারিনি।
যার কারণে বলবো আপনারা অবশ্যই যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন বা এখান থেকে কিছুটা আর্নিং করেন, সমস্যা নাই। আমার কেন জ্বলবে ভাই, এটা কোনো সমস্যা নাই, আমি তাদের আপনাদেরকে স্বাগতম জানাবো। কিন্তু আপনারা যদি অন্যের ভিডিও মানে নিয়ে আপনার চ্যানেলে আপলোড করেন, এই জিনিসটা গ্রহণযোগ্যতা হবে না। শুধু আমারই না, যখন আপনি অ্যাক্সেস নিয়ে নেবেন, দু তিনটা নেবেন সমস্যা নাই, কিন্তু আমারই যদি ভিডিওগুলো সম্পূর্ণ আপনি যদি আপনার চ্যানেলে আপলোড করেন, সেটা তো আমি মেনে নিব না, তাও আবার আমাকে না বলে। হ্যাঁ, যদি যোগাযোগ করার একটা মাধ্যম রাখতেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই আপনার সাথে আমি যোগাযোগ করতাম, ঠিক আছে, কিন্তু আপনি সেই মাধ্যমটাও রাখেন নাই। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। আজকে হয়তোবা ঈদের পঞ্চম দিন, আর এই বিষয়টা আমি আপনাদের কাছেই শেয়ার করলাম। আপনারা এখন বলেন আমাকে, জিনিসটা কি মানে কাজটা করা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয় নাই? আমি কিন্তু অলরেডি তিনটা ভিডিওতে এই রেসটাই মারছি, উনি হয়তোবা এতক্ষণে টের পাইছে যদি চ্যানেলে সে ঢুকছে। যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা থাকবেন সুস্থ, থাকবেন ভালো, আর করতে থাকবেন চিল। আর দেখা হবে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।